আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই বোন মিলে লাল পুঁই শাকের কিছু বীজ সংরক্ষণ করতে চলে আসলাম। মানে কিছু আমরা গাছ লাগানোর জন্য রেখে দেব, আর কিছু আমরা খেয়ে ফেলবো। আর এই পুঁই শাকের বীজগুলা বাজারে যখন বিক্রি করতে দেখি খুব বেশি ভালো লাগে যে এগুলো আমাদের আর কিনতে হয় না, বাজারে কি সুন্দর বিক্রি করে আর আমরা বাসায় এগুলাকে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। মানে আমার আম্মু সব সময় গাছগুলো বুনে রাখে আর আমরা সারা বছরই পুঁই শাকের পাতা খেতে পারি এবং আগা ডগা খাই, আবার এখান থেকে আমরা বীজগুলোও কিন্তু খেতে পারছি। তো চাইলেই কিন্তু বারান্দায়ও আপনারা লাগিয়ে খেতে পারেন, যাদের ছাদে লাগানোর কোনো অপশন নাই। আমাদের গাছের এই বীজগুলো অনেকগুলো হয়ে পেকে আবার পড়েও গেছে। তো আম্মু প্রতিদিনই বলে যেগুলা নিয়ে আসো, এনে খেয়ে ফেলো, আর আমরাই ছিঁড়তে দেই না, কারণ আমি চেয়েছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা মজার বিষয় হচ্ছে, গাছগুলো যখন ছাদে উঠি তখন দেখার পরে এত ভালো লাগে। আমি আম্মুকে বলি, আম্মু এগুলা যদি না খেয়ে শুধু এভাবেই থাকুক। আর পাখিরা তেমন একটা খায় না এই গাছের বীজগুলো মোটামুটি, তবে আম্মু বলে যে শুধু শুধু ফেলে লাভ কি বলো। আর এখানে যে আমি হাতগুলো মানে এগুলা বীজগুলাকে গলিয়ে হাত কালার করে ফেলছি। আপুকে বলতেছিলাম ছোটবেলার কথা, মানে এটা তো আমরা কম বেশি সবাই করি, তাই না? এই বীজগুলো একেবারেই শুকিয়ে গেছে, তো আমি ভাবলাম এখানে টবে কিছু ফেলে রাখি, হয়ে যাবে। তো ফেলে আসা দিনগুলো তো আর ফিরিয়ে পাই না, দুই বোন মিলে এগুলো নিয়ে আলোচনা করি আর খুব মজা পাই। আর কি বলবো, আপুকে বলতেছিলাম আপু আজকে ওইটুকু আমরা ছিঁড়ছি, এটুকু বাদ দিয়ে দিই। তো আরও আছে গাছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর খাওয়াটা আর কি, মানে চাবাইলে তো বীজগুলো মুখে পড়ে। আর এই যে রান্না হয়ে গেছে, প্রায় অনেকগুলো হয়েছে, মানে পুরো কড়াই ভরে গেছে। এখানে কিছু অংশ আমি নিয়ে আসছি। আর এই যে আমি ভাত খেয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। এগুলো সাধারণত চিংড়ি মাছ দিয়েও অনেক ভাল লাগে, তবে আমার আম্মু যেটা করে সবসময় এভাবেই শুধু আমাদেরকে রান্না করে দেয় আর বলে যে চামিচ দিয়ে শুধু এভাবেই খেয়ে ফেলো, ভাত দিয়ে খেতে হবে না। এই ছিল আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, টাটা।